আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে একটা নতুন একটি বোর্ডিং গাড়লাম। আমার বোর্ডিং মূলত আছে ওখানে, ওখানে চোদ্দো বিঘা বই আর কি, ওখানে আমি পানি দেই। তো বোর্ডিং একটা আছে, তাই ছোটো করে এই যে সিটে পাই, এইভাবে সিটে পানি দেওয়ার মতো আর কি আমার ওখানে সিস্টেম নাই। তো সিস্টেম নাই, এখন কী করা লাগবে, আমার একটা এই এই বইটি এই মাথায় আর কি একটা বোর্ডিং, এই জমিরই ওই মাথায় একটা বড় বোর্ডিং আছে। তারপরে আর কি এই মাথায় একটা বোর্ডিং গাড়লাম যাতে সিটে পানি দেওয়া যায়। ওই যে পাশে বোর্ডিং, এই পাশে আর একটা গাড়লাম, কারণ এখানে যে পেঁয়াজের দানা ফেলবো, এখানে প্রায় পাঁচ বিঘা মতো পেঁয়াজের দানা ফেলবো। তো আমার বোর্ডিং একটা দরকার, তার জন্য আর কি বোর্ডিং করলাম। এইভাবে এই মেশিন দিয়ে আর কি খুবই সহজে পানি দেওয়া যায় জমিতে, তো এমনি কোনো খরচ হয় না। আর তারপরে মেশিনের ওজন প্রায় একুশ কেজি, তো এই মেশিন দিয়ে খুবই সাশ্রয়। তারপরে পেট্রোল দিয়ে চলে। তারপরে এখানে একলাই উঠে নিয়ে চলে যাওয়া যায়, আবার একলাই করা যায়। তারপরে এই এভাবে ছিটে পানি দিই, তার জন্য নতুন করে আর কি বোর্ডিং করলাম যাতে আমার কষ্ট না হয়। কারণ আগে দিতাম হলো ড্রেনের ভিতর, গত বছর দিছি ড্রেনের ভিতর মেশিন স্টার্ট দিয়ে, তারপর আর কি এটা চালাইয়া হোস পাইপ নামাইয়া পানি দিয়ে দিছি। এবার আবার দেখলাম যে বোর্ডিং একটা গাড়াই লাগবে, তো ওখানে পাঁচ বিঘা মতো দানা চারা দেবো, তো তার জন্য বোর্ডিং একটা দরকার। এখানে বোর্ডিং না দিলে ঝামেলা, যে ওভাবে পানি দিয়ে আর কি ই করা যায় না। তারপর একটা বোর্ডিং আজকে গেড়ে দিলাম, কালকে এই জমিতে আর কি আফর টাফর করবো, বেড তৈরি করব। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন আর নিয়মিত ভিডিও দেখতে নয়ন কৃষি চ্যানেল সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।